তীব্র বৃষ্টি পড়ছিল। রাতের অন্ধকার যেন গ্রামটার সরু গলিগুলোর ওপর চাদর বিছিয়ে বসেছিল। চারপাশের গাছ আর তাদের ডালপালা দূর থেকে শোঁ শোঁ শব্দ তুলে অদ্ভুত আওয়াজ করছিল, যেন কোনো অজানা শক্তি ধীরে ধীরে নিজের পা বাড়িয়ে আসছে। সেই রাতেই একটি সিএনজি ধরে রাহুল গ্রামের দিকে এগিয়ে আসছিল। রাহুলের শহরের চাকরি চলে গেছে, থাকার ঘর নেই, খাওয়ার ভরসা নেই। ভাঙা স্বপ্ন আর ভাঙা আশা নিয়ে সে ফিরছে নিজের গ্রামে, তার মা বাবার কাছে, যারা এখনও গ্রামের সেই পুরনো বাড়িতেই থাকে। রাহুল মনে মনে ভাবছিল, আমি মা বাবার চোখে কিভাবে তাকাব? তাদের সামনে দাঁড়ানোর কথাই ভাবলে ভয় লাগছে। দুই বছর আগে যে রাহুল স্বপ্নপূরণের আশায় গ্রাম ছেড়ে শহরে গিয়েছিল, আজ সেই রাহুলই ভাঙাচোরা অবস্থায় ফিরছে। তার মুখে ক্লান্তি, অস্থিরতা আর অনুতাপ স্পষ্ট।
ধুর, এত রাতে এই ভাঙ্গাচোরা সিএনজিটাই জুটল। কতক্ষণ ধরে বসে আছি, এখনও গ্রাম এলো না। জানি না কবে বাড়ি পৌঁছব।
হঠাৎ সে খেয়াল করল, এই অন্ধকার রাতে বৃষ্টির মধ্যে বাইরে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে।
এত রাতে এরা বাইরে কি করছে? নাকি গ্রামে এমনই হয়? শহরেও তো রাত জেগে মানুষ ঘোরে। আমি হয়তো অকারণে ভাবছি।
ঠিক তখনই রাস্তার ওপাশ থেকে কারোর কর্কশ গলা ভেসে এলো।
শিকার এসেছে, এও মরবে, এও মরবেই।
বৃদ্ধ লোকটার গলা এত জোরে ছিল যে রাহুলের কানে স্পষ্ট পৌঁছল।
পাগল নাকি? কাকে মারার কথা বলছে?
কিছুক্ষণ পর ড্রাইভার হঠাৎ ব্রেক কষে বলল,
দাদা, নিশিপুর এসে পড়েছি, আপনি নেমে যান।
নিজের গ্রামের নাম শুনে রাহুল নেমে পড়ল। সিএনজি ড্রাইভার রাহুলকে নামিয়ে চলে যেতেই চারদিক নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ কারো কান্নার শব্দ শোনা গেল।
মা, আমাকে ডাকছে কেউ, আমার কাছে আয়।
ভিড়ের মধ্যে এক সাধু ছিলেন। তিনি সামনে এসে বিড়বিড় করে বললেন,
যে জিনিস লুকিয়ে ঘুমায় সে রাতে জেগে ঘোরে। সাবধান থাকো সবাই, আজ রাত স্বাভাবিক নয়। দরজায় হলুদ আর লবঙ্গ বেঁধে রেখো। কোনো অচেনা মানুষকে ভেতরে নিও না। সে ফিরে এসেছে, সে ফিরে এসেছে।
লোকজন ভয় পেলেও রাহুল হেসে বলল,
এসব বাজে কথা, শহরে থাকি, এসব অন্ধবিশ্বাসে বিশ্বাস করি না।
কেউ বলল, ভাই, এত রাতে গাড়ি পাবেন না, হেঁটেই যেতে হবে।
প্রথমত এটা ভয়ানক রাস্তা, চারদিকে শুনশান, কোনো সাড়া শব্দ নেই। আমার মনটা তো একবারে খারাপ হয়ে যাচ্ছে। হে ভগবান, তুমি জানো।
রাহুলের বাড়ি গ্রামের একেবারে শেষ প্রান্তে। চারদিক শুনশান, গ্রামটা যেন শ্মশান লাগছে। ভাবতে ভাবতে সে এগিয়ে চলল। হঠাৎ পেছন থেকে মেয়েলি কণ্ঠ,
রাহুল, কোথায় যাচ্ছ? আমার সঙ্গে যাবে না?
রাহুল ঘুরে দাঁড়াল। কেউ নেই। তার বুক কেঁপে উঠল। দ্রুত হাঁটতে লাগল। অবশেষে বাড়ি পৌঁছল। কিন্তু যা দেখল তাতে তার গা শিউরে উঠল। প্রবল বৃষ্টির মাঝে তার মা বিমলা উঠোনে বসে কাঁদছে।
মা, কি হয়েছে?
রাহুল, তুই ফিরেছিস? তোর বাবা আর নেই।
রাহুলের পায়ের তলা থেকে মাটি সরে গেল। কিভাবে? মা বললেন,
সেদিন বিয়ে থেকে ফিরছিল, জঙ্গলের পথ দিয়ে আসছিল। একটা কুয়ো থেকে আওয়াজ পেয়ে নিচে তাকাতেই কিছু একটা তাকে টেনে নিয়ে যায়।
গ্রামবাসীরা খুঁজল না।
কেউ ওই কুয়োর কাছে যায় না, সবাই ভয় পায়।
রাহুলের মনে সন্দেহ জাগল। মায়ের আচরণ যেন অদ্ভুত ঠান্ডা। সেই রাতে রাহুল ঘুমিয়ে পড়ল। মাঝরাতে হঠাৎ জানালা খুলে গেল। বাইরে পুরনো হাভেলি আলো জ্বলছে।
ওটা তো বহু বছর ধরে পরিত্যক্ত।
সে দেখল তার মা বৃষ্টির মধ্যে হাভেলির দিকে যাচ্ছে। রাহুল টর্চ নিয়ে পিছু নিল। হাভেলির কাছে গিয়ে দরজা নিজে থেকেই খুলে গেল। ভিতরে অদ্ভুত সুর বাজছে।
রাহুল, আমার রাহুল, এতদিন পরে এলে!
আয়নায় সে দেখল নিজের পেছনে লম্বা ভয়ঙ্কর ছায়া। ভয়ে দৌড়ে বাইরে এলো, কিন্তু গ্রাম বদলে গেছে, তার বাড়ি নেই। এক বুড়ি হেসে বলল,
তুই কি ভাবিস রহস্য জানবি? পারবি না।
চারদিকে চিৎকার, আকাশে এক মেয়ের ভাসমান অবয়ব।
তোমরা সবাই আমার কষ্ট পাবে।
রাহুল দৌড়ে বাড়ি ফিরে এলো। এবার বাড়ি আগের জায়গায়। মা বলল,
কোথায় গেছিলি?
রাতে আবার ঘুম ভাঙল সেই শ্মশানে। সামনে সেই মেয়েটি, মুখে ক্ষত, চোখে যন্ত্রণা। রাহুল মনে করল রুহি, ছোটবেলার বন্ধু যে কুয়োতে পড়ে মারা গিয়েছিল। রুহি বলল,
এই গ্রাম আসল গ্রাম নয়, এটা এক ছলনা। সিএনজি থেকে নামার পর থেকেই তুই এতে আটকে পড়েছিস।
এর থেকে বাঁচব কীভাবে?
পোড়াবাড়ির তৃতীয় ঘরে একটা সিন্দুক আছে, ওটা জ্বালিয়ে দে। তাতে আমার স্মৃতিবন্দি, তবেই মুক্তি পাবি।
হঠাৎ ঘুম ভাঙল। মা হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে। রাহুল দৌড়ে পুরো বাড়িতে গেল। সিন্দুক খুলে দেখল লাল কাপড়, রক্তের দাগ আর লেখা, রুহি, বয়স সাত বছর। সে আগুন ধরিয়ে দিল। চারদিকের ছায়ারা তাকে মারতে ছুটে এলো, কিন্তু রুহির আত্মা এসে হাত ধরল। চোখ খুলতেই চারদিক আলো। এ তার আসল গ্রাম। আকাশে রুহির ছায়া। রাহুলকে ধন্যবাদ জানাল আর বলল, এবার আমি মুক্ত। এই বলে সে মিলিয়ে গেল। রাহুল ছুটে তার বাবা মার কাছে গেল। তারা জীবিত। বাবা, মা! চোখে জল নিয়ে তারা বলল, বাবা, তুই ফিরে এসেছিস?
রাহুল বলল,
আর কখনো তোমাদের ছেড়ে যাব না।
এইভাবে রাহুল তার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগল।